নোয়াখালী জেলা শহর মাইজদী উচ্চ বিদ্যালয়, হরিনারায়নপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয় চার শতাধিক শিক্ষার্থী সহ বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা মানববন্ধন ও সমাবেশ করেছে। নোয়াখালী প্রতিনিধি জানান, আজ রোববার সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত শিক্ষার্থীরা নোয়াখালী জেলা প্রশাসক কার্যালয়ের সামনে অবস্থান নেয় এবং ঝড় বৃষ্টি অপেক্ষা করে বিশাল মানববন্ধন ও সমাবেশ করেছে। এ সময় স্কুলের কোমলমতি শিক্ষার্থীদের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তাদের দাবির সমর্থনে সংহতি প্রকাশ করেন। শিক্ষার্থীরা জানান, দীর্ঘদিন থেকে স্কুল কর্তৃপক্ষ অনিয়মের মাধ্যমে স্কুল পরিচালনা করছে। নোয়াখালী সরকারি জেলা স্কুল ও সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় মাসিক বেতন দশ টাকা থেকে পনেরো টাকা নেওয়া হলেও হরিনামপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয় সহ বিভিন্ন স্কুলে নিজেদের ইচ্ছে মতো মাসে ছয় থেকে সাতশো টাকা বেতন নেয়। তারা এই বেতন বৈষম্যের প্রতিবাদ জানান এবং সকল স্কুলের জন্য সমবৃত্তিতে বেতন নেওয়ার দাবি জানান। একই সাথে স্কুলগুলোকে জাতীয়করণের দাবি জানান একাধিক শিক্ষার্থীরা।
ক্লাস নাইন আমাদের দশম শ্রেণী যখন আমাদের প্রিটেস্ট পরীক্ষা শুরু, তখন আমাদের এই যে কোচিং ফি অত্যাধিক। আবার অন্যান্য স্কুলে যেমন দশ টাকা পঞ্চাশ টাকা করে ফি, কিন্তু আমাদের স্কুলে সাতশো টাকা করে রাখা হচ্ছে। সিক্স সেভেন এর এখানে তিনশো টাকা, কিন্তু আমাদের এখানে সাতশো টাকা। দুই মাসের বেতন একসাথে হয়ে গেলে আমরা আমাদের বেতন দিতে হিমশিম খাই। সেজন্য আমরা এই দাবিটা তুলে ধরেছি।
ওকে, আচ্ছা,
আমরা হরিনারায়ণপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে এখানে একটা দাবি নিয়ে আসছি। আমাদের একটাই দাবি, আমাদের বেতন সমতায়ন। আমাদের পার্শ্ববর্তী স্কুল জেলা স্কুলে তারা দশ টাকা দিয়ে পড়ালেখা করছে, কিন্তু আমরা কেন সাতশো টাকা বেতন দিয়ে পড়ালেখা করবো? আমরা বৈষম্যহীন Bangladesh চাই। আমরা বৈষম্যহীন ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা জানাচ্ছি যে আমরাও সমতা চাই, আমরাও তাদের
এই আপনি মনে করছেন যে এই স্কুলে তাহলে অনিয়মভাবে তারা নিচ্ছে অতিরিক্ত টাকা? হ্যাঁ, অনিয়ম দুর্নীতির মাধ্যমে।
সেটা সম্পর্কে আমরা অবগত না, হয়তো বা এখানে কোনো সরকারি নির্দেশনা রয়েছে, তবে আমরা সেটা সম্পর্কে অবগত নই। তাই আমরা আমাদের
মানববন্ধন আসছেন কেন শিক্ষার্থী? আপনার আগে স্কুলে থাকার কথা, এখন কেন আজকে রাস্তায় আসছেন? হ্যাঁ,
জি, আপনার প্রশ্নের উত্তরে আমি বলতে চাই, আমাদের আজকের আন্দোলনে আমাদের ব্যানারে আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন বা দেখছেন যে আমরা একটাই জিনিস লিখছি, বেতন সমতায়ন। আমরা হরিনামপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ে পড়ি এবং আমাদের আশেপাশে যেগুলো এমপিওভুক্ত স্কুল আছে বা বিদ্যালয় আছে, এগুলাতে বেতন খুবই বেশি, যা একটা জেলা জেলা স্কুল বা সরকারি স্কুল থেকে অতিরিক্ত বেশি। যেটা হচ্ছে ওদের দশ টাকা বেতন, আমাদের ছয়শো টাকা বেতন। যেটা আমাদের, আমার যেমন আমার বাবার কথা বলি, আমার বাবা এনজিওতে চাকরি করে, এটা আমার বাবার জন্য খুবই কষ্টকর। এই টাকাগুলা বা এই প্রত্যেক মাসে ছয়শো টাকা দেওয়া খুবই কষ্টকর। আর যারা দিনমজুর তাদের পক্ষ থেকে প্রায় অসম্ভব। তাও আমরা এই দাবি নিয়ে আসছি যে সবার বেতনের সমতা থাকবে, সবাই এই বৈষম্যের বৈষম্য বিরোধিতা নিয়ে আমাদের ভাইয়েরা রক্ত দিয়েছে, আমরা এই দেশকে স্বাধীন করেছি পাঁচই আগস্ট, এটা সবাই জানি। কিন্তু তারপর অনেকগুলো বৈষম্য এখনো রয়ে গেছে। এই বৈষম্যগুলো দূর করার জন্য
এই আপনি কি মনে করছেন এরা অনিয়মভাবে নিচ্ছে এগুলো অতিরিক্তভাবে? হ্যাঁ, অতিরিক্ত।
অবশ্যই অনিয়মভাবে নিচ্ছে। অনিয়ম বলতে ওনাদের কাছে যুক্তি থাকতে পারে, কিন্তু আমাদের কাছে যুক্তি নাই এটার। ওনাদের কাছে হাজারো যুক্তি থাকতে পারে, কিন্তু এটা আমাদের কাছে কোনো যুক্তি নাই। আমাদের কাছে এটা অতিরিক্ত মনে হচ্ছে।
তাদের দাবি হলো অন্যান্য স্কুলে সরকারি স্কুল কাছে দশ টাকা পনেরো টাকা বেতন, কিন্তু তাদের থেকে ছশো টাকা সাতশো টাকা করে মাসে বেতন নিচ্ছি। তো এ বিষয়ে আপনার কি বক্তব্য, আপনার জেলা সমন্বয়কারী হিসেবে ছাত্রদের?
আমি আজকে কোমলমতি যে শিক্ষার্থীরা মাঠে নেমেছেন, রাস্তায় নেমেছেন, আমি বিশ্বাস করি তারা খুবই যৌক্তিক দাবিতে মাঠে নেমেছে। আপনি দেখেন একটা প্রতিষ্ঠানে এমপিওভুক্ত প্রতিষ্ঠান, ওইখানে সাতশো ছয়শো টাকা বেতন কোনোভাবেই যুক্তিপূর্ণ নয়। অতএব আমি তাদের সাথে একমত। আমরা তাদেরকে বলছি তাদের দাবিগুলো লিখিত আকারে জেলা প্রশাসকের কার্যালয় দেওয়ার জন্য, ডিসি স্যারের কার্যালয় দেওয়ার জন্য। আশা করি তাদের দাবিগুলো ডিসি স্যার মেনে নেবে, কথা দিয়েছেন।
এই গেটটা খুলে দেওয়া হয়েছে। আমি অনুরোধ করছি,
স্কুলে যে বেতন, অন্য অন্য স্কুলের সাথে যে বেতন সমতাটা, সেটার সাথে কোনো সামঞ্জস্য নাই অন্য স্কুলের সাথে।
তোমাদের যে দাবিগুলো, এই দাবিগুলো অনেক বেশি যৌক্তিক, সম্পূর্ণ যৌক্তিক দাবি নিয়ে তোমরা আসছো।
আমরা এখন বর্তমানে যে ক্লাস টেনের শিক্ষার্থীরা আছে, আমরা ছয়শো টাকা, নাইনের স্টুডেন্টরা ছয়শো টাকা, যা যা অন্য স্কুলের সাথে কোনো সামঞ্জস্য নাই।
তো আমাদের এডিসি মহোদয় আছেন, উনি তোমাদের সাথে একাত্মতা পোষণ করছে, কিন্তু যে কোনো দাবি আদায়ের জন্য সুশৃঙ্খলভাবে একটা পদ্ধতি।
আর আদারওয়াইজ।
তোমরা এখানে দাঁড়িয়েছি, কি চাও তোমরা?
আমরা এখানে ডিসি কর্মকর্তাদের প্রশাসনিক ভবনের সামনে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা হরিনারায়ণপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা আমরা এখানে একত্রিত হয়েছি, কারণ হচ্ছে যে আমাদের বিভিন্ন প্রকার বেতন, বেতনটা অন্যান্য স্কুলের থেকে অনেক বৈষম্য, বৈষম্যের সাথে আমাদের বেতনটা নেওয়া হচ্ছে।
এই যে ইনকিলাব জিন্দাবাদ লেখা এই জায়গাটাতে আমরা এখন আমাদের সকল সহপাঠী এবং বড় ছোট সবাইকে সবাইকে অনুরোধ করতেছি যে আপনারা এটার ভিতরে অবস্থান করেন।